বাবুপাড়া সার্বজনীন দূর্গা পূজা কমিটির একজন সদস্য। থিম আমাদের মাটির টানে, শিল্পী যে আমাদের আছে, সে দীর্ঘদিন ধরে আমাদের থেকে করে আসছে, সে মাটির সামগ্রী দিয়েই প্যান্ডেলটা তৈরি হবে। টালি, তারপর কিছু লোহা পাইপের কাজও হচ্ছে। না, দেখুন, গতবার যে প্যান্ডেলটা হয়েছিল সেটা আলাদা স্টিল ছিল, একই রকম নতুনত্ব স্বাদ দেওয়ার চেষ্টা করেছে। এই মাটির টানেই এটা করবো, শিল্পীর চিন্তাধারা, আমাদের সাথে মত মিল হতেই এই প্যান্ডেলটা হচ্ছে।
আমার নাম বুম্বা দেবগুপ্ত, আমি ময়নাগুড়ি থেকে আসছি। এই বছর এই বাবুপাড়া, বেলাকোবা বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজোর পুজো প্যান্ডেল আমি তৈরি করছি। তা এবছর যেই প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, অ্যাকচুয়ালি এটা থিমটার নাম হচ্ছে মাটির টানে। তাই মাটি দিয়ে যেই সমস্ত জিনিস তৈরি করা হয় সেই সমস্ত জিনিস দিয়েই তৈরি করা হচ্ছে টোটাল পুজো মাঠ প্যান্ডেলটা। আপনার এর মধ্যে মাটি দিয়ে অ্যাকচুয়ালি ইট যেটা আমাদের মাটি দিয়ে তৈরি ইট, তারপরে মাটির সরা, মাটির মুচির কাটিং, এই সমস্ত দিয়ে কমপ্লিট প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আর সাথে এই এত ভারী ভারী জিনিসগুলো ইউজ মানে স্ট্যাক করার জন্য আয়রনের ফ্রেম আমরা ইউজ করছি।
কতটা পরিশ্রম, কতটা সময় দিতে?
পরিশ্রমের কথা কি বলবো, পরিশ্রম তো মানে আজকে প্রায় 1.5 মাস যাবত চলছেই আর কি কাজ। তা তাও এই বৃষ্টিটার জন্য আমাদের একটু অসুবিধা হয়ে গেল মাঝখানে। দেখি এখন আশা করি হয়ে যাবে, আর 2 থেকে 3 দিনের মধ্যে প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে।
দীর্ঘদিন ধরে কাজ করছেন বাবুপাড়ার এই দুর্গাপূজা উৎসবে, কেমন লাগছে?
না, এখানকার লোকজন খুবই ভালো, ক্লাব মেম্বাররাও খুবই ভালো, যার কারণে আজকে 11 বছর থেকে আমি এই ক্লাবে প্যান্ডেল করছি। ভালো, এখানকার লোকজনরা খুবই ভালো। আশা করি দর্শকেরও মন কাড়বে এবারকার পূজা প্যান্ডেল।
নমস্কার, আমি অভিজিৎ বোস, বেলাকোবা বাবুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির সদস্য। আমাদের পুজোটার এবারের থিম হচ্ছে মাটির টানে। এর সাথে মানে এগুলোকে নিয়ে যে আমাদের থিমটা, সেটার মধ্যে যেগুলো ব্যবহার হচ্ছে ইট, তারপর টালি, পাটি, তারপর কিছু টুকটাক কাপড়ের কাজ আছে অল্প। বেশিরভাগটাই যেগুলো পরিবেশ বান্ধব সামগ্রী সেগুলো দিয়ে আমাদের পুজোটা হচ্ছে। দিনে আমাদের ভোগের ব্যবস্থা আছে এখানে, লোকজন এসে প্রত্যেকবারই, এবারও তাই, এবারও আমাদের এখানে ভোগের ব্যবস্থা আছে। সবাই যে কেউ এসে এখানে আমাদের এখানে ভোগ গ্রহণ করতে পারে।